নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব বড় একটা ডিএ আপডেট নিয়ে। ডিএতে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনের কিন্তু 322 দিন কিন্তু ক্রস, অর্থাৎ এক বছর প্রায় হতে চললো, এখনও পর্যন্ত কিন্তু ডিএ মিলল না। এবং ডিএ কেস 2022 সালে কিন্তু একদিনও কিন্তু শুনানি, এই 2023 সালে একদিনও শুনানি হয়নি। পরবর্তী শুনানি আছে 5 তারিখে। সো এই জন্য তারা আন্দোলন কোথায় করবে, এই আন্দোলন করার জন্য কিন্তু তারা আবার একটা কেস করেছে। সো সে আন্দোলনকারীদের আবেদন ফিরিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সো ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, চলুন ভিডিওটা শুরু করি। আন্দোলনের 322 দিনে কলকাতা হাইকোর্ট ফেরালো ডিএ আন্দোলনকারীদের আবেদন। জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত বিচারপতি জয় সেনগুপ্তর বক্তব্য, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন আর হাওড়ায় এই জায়গায় যথেষ্ট ব্যস্ত, তাই ওখানে বসার অনুমতি দেওয়া সমস্যা। যদিও বিচারপতি শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন, সম্ভবত এই মামলার শুনানি সামনের সোমবার। 1000 দিন পেরিয়ে গিয়েছে, চাকরি প্রার্থীরা রাজপথে, তোলপাড় রাজ্য, আর ওরাও রাস্তায় বসে সেদিনও নেহাতি কম নয়। 322 দিন তাদেরও দাবি প্রাপ্য, তাদের প্রাপ্য বকেয়া ডিএ। রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে সামিল তারাও, কিন্তু তাদের এবার ফেরালো কলকাতা হাইকোর্ট। সংগ্রামী যৌথ মঞ্চ সবার জন্য নবান্নে বাসস্ট্যান্ড 19 থেকে 22শে ডিসেম্বর সভা করার অনুমতি চেয়ে আবেদন করে আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তাদের আবেদন ফেরালেন। বকেয়া ডিএ সহ আরও দাবি আদায় হাওড়া পুলিশকে আবেদন করে সংগ্রামী যৌথ মঞ্চের আবেদনকারীরা, কিন্তু সেই আবেদনেরও বেশ কিছু সময় পেরিয়ে গিয়েছে। আন্দোলনকারীদের বক্তব্য, পুলিশ হ্যাঁ বা না কিছুই বলছে না। গোটা বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন তাদেরকে ঝুলিয়ে রেখেছেন। জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। বিচারপতি জয় সেনগুপ্তর বক্তব্য, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন আর হাওড়ায় ওই জায়গায় যথেষ্ট ব্যস্ত, তাই ওখানে বসার অনুমতি দেওয়া সমস্যা। যদিও বিচারপতি শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন, সম্ভবত এই মামলার শুনানি সামনের সোমবারে হবে। ডিএর দাবিতে আন্দোলনে ঝাঁঝ আরও বাড়াচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। চলতি মাসে 4 দিন ধরে নবান্নে বসে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছেন ডিএ আন্দোলনকারীরা। 19, 20, 21, 22 ডিসেম্বর নবান্নের সামনে অবস্থান বিক্ষোভের ডাক। যৌথ সংগ্রামী মঞ্চের আরও একটি কর্মসূচি রয়েছে আগামী বছরের শুরুতে। জানুয়ারি মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহে মহামিছিলের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। শিয়ালদা, হাওড়া, হাজরা মোড় থেকে মিছিল শুরু হবে। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্ট তাদের প্রথম কর্মসূচির স্থান নিয়ে অনুমতি না দেওয়ায় আন্দোলনকারীরা ঠিক কোন পথে যাবেন সেটাই এখন দেখার বিষয়। এবং জানুয়ারি মাসে কিন্তু দ্বিতীয় তৃতীয় সপ্তাহে প্রথমে মহামিছিল আছে, তারপরে কিন্তু বিরাট ধর্মঘটের ডাকও দেওয়া হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট আপনারা যদি কন্টিনিউয়াসলি পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।